আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো দেশি মুরগির ঠুকরাঠুকরি কিভাবে প্রাকৃতিক উপায়ে আপনি বন্ধ করবেন। দেশি মুরগির বাচ্চা যদি আপনি প্রাকৃতিকভাবে ছেড়ে পালন করতে পারেন, সেক্ষেত্রে আপনার দেশি মুরগির বাচ্চাগুলো ঠুকরাঠুকরি অনেক অংশেই কম করবে। আমি আমার মুরগিগুলোকে সবসময় চেষ্টা করি ছেড়ে পালন করার জন্য। আপনি যদি দেশি মুরগি আবদ্ধভাবে পালন করেন, সেক্ষেত্রে আপনার মুরগির একটি মুরগি আরেকটি মুরগির পশম উঠিয়ে ফেলবে। আপনি চেষ্টা করবেন মুরগিগুলোকে প্রাকৃতিক উপায়ে পালন করার। যেহেতু দেশি মুরগিগুলো প্রাকৃতিকভাবে ছেড়ে পালন করে, সেক্ষেত্রে এই মুরগিগুলোকে আবদ্ধ অবস্থায় পালন করলে অনেক লোম উঠিয়ে ফেলে। আপনি চেষ্টা করবেন বিভিন্ন ধরনের গাছের লতাপাতা এনে দেওয়ার জন্য। সেক্ষেত্রে ওই লতাপাতা খেলে মুরগিগুলো আর ঠোকরাঠুকরি করবে না। তারপরও যদি আপনাদের দেশি মুরগিগুলো ঠোকরাঠুকরি করে, সেক্ষেত্রে আপনি একটি তাতালের মাধ্যমে মুরগিগুলোর ঠোঁট ছাঁকা দিয়ে দিতে পারেন। যদি ঠোঁট ছাঁকা দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার একটি মুরগি আরেকটি মুরগিকে ক্ষতি করতে পারবে না। আর আপনার মুরগির যদি লোম উঠে যায়, আপনি যদি বাজারে সেল দিতে যান, সেক্ষেত্রে আপনার মুরগিগুলো কেউ নিতে চাবে না। ব্যাপারী বলবে এগুলো ফার্মে পালা, এই মুরগি আপনার সেল দিতে অনেক কষ্ট হবে, তখন আর এই মুরগিগুলো কেউ নিতে চাবে না। সেক্ষেত্রে আপনার অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনার দেশি মুরগির যেন লোম ঠিক থাকে। লোম যদি ঠিক থাকে, সেক্ষেত্রে আপনার মুরগির ভালো একটি দাম পাবেন। আমি যখন আমার মুরগিগুলোকে সেল দেই, তার 2 সপ্তাহ আগে থেকেই ওদেরকে আমি জিঙ্ক খেতে দেই। জিঙ্ক খেতে দিলে এই মুরগিগুলোকে দেখতে অনেক সুন্দর দেখা যায়, যার কারণে বাজারে নিয়ে গেলে সবাই কাড়াকাড়ি করে মুরগিগুলো নিয়ে যায়। দুই একদিনের ভিতরে আপনাদেরকে অবশ্যই দেখাবো মুরগির ঠোঁট কিভাবে ছ্যাঁকা দিতে হয়, স্বল্প খরচে কিভাবে আপনি আপনার মুরগির ঠোঁট ছ্যাঁকা দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।